টাটা। তো দেখে যাবি, যে ফোন কর দিবে। তো গোপালও চললো, এবার আমাদের দিকে একা একা ভিডিও করতে হবে, ঠিক আছে? চল যে ফোন কর দিবি। কি বাঙালি কি খবর, চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটু কুইগড়ের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আজকে সেই মেঘলা মেঘলা অবস্থা,
ঠিক আছে, বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। এখন যাচ্ছি কুইগুড়াতে একটু সরকারি মাল আনতে, মানে রেশন আনতে রেশন আনতে যাচ্ছি। রেশনটা এনে টেনে বাড়িতে মুড়ি টুটি খেয়ে আমাদের গোপাল ভাই চলে যাবে আজকে। গোপালকে দিতে যাবো সবাই মিলে, দেখি কে কে যায়, ঠিক আছে। গোপালকে দিয়ে এসবো, পাঁশকুড়ায় উঠবে ও, পাঁশকুড়ায় ট্রেন আছে, তো ওখানে ছাড়তে যাবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। তো কুইগুড়া থেকে বাড়ি চলে এসেছিলাম, নাস্তা মুড়ি টুড়ি খেয়ে এই বসলাম আর কি। গোপাল ফোন করছে, যেহেতু গোপালকে দিতে যাবো। এবার ছেলেরা সব বেরাচ্ছে, এসুক, দেন ওরা এসে গেলে গোপালকে পাঁশকুড়ায় দিয়ে আসবো। চলো পাঁশকুড়ায় গিয়ে দেখাচ্ছে।
Are you ready? কষ্ট হচ্ছে?
চলো যাওয়া যাক এখন।
দেখো শুধু কত মিষ্টি আনতে, চার চারটা ড্রাম, পাঁচ হাজার টাকার মিষ্টি নিয়ে যাবে বাইরে।
তোমরা এরকম কে কে মিষ্টি নাও দেশ যাওয়ার আগে, দেশের মিষ্টি বাইরে নিয়ে যাও, কে কে নিয়ে যাও অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা কষ্ট হচ্ছে? হচ্ছে হচ্ছে, আমার তো হচ্ছে না। চলো ও আসুক বসুক, দেন পাঁশকুড়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়।
लो बताओ भाई साहब, कस्तूरी मेथी समझ के फिर गांजा खा लिया इसने। ए बिल्लू, ए बिल्लू, होश में है क्या बिल्लू?
পাঁশকুড়ায় এসে দাঁড়িয়ে আছি, রেল পাটাক পড়ে আছে। এই এক্ষুনি গাঁজা থেকে গাঁজার নেশাকে ছেড়ে উঠেছে,
হালকা উঠেছে। গাড়িতে এসে এসে বমি করছে সুলতাননগরের সামনে, না সুলতাননগর নয়, সোনাখালি পেরিয়েছি, বমি করতে লেগে গেছে আর কি।
তুই এদিকে তাকা, তুই আমার মুখের কথা বলবো।
রেল গেটটা খুলুক, তারপরে দেখাচ্ছি পুরো ভিডিওটা তোমার দিকে। ফাইনালি খুলে দিয়েছে রেল গেট। ফাইনালি চলে এসেছি পাঁশকুড়া স্টেশন। ট্রেন আসার টাইম হয়ে গেছে, তাই মিষ্টির ডাব্বা চারটে আছে, দেখতে চারটা সারা কিলো দশ দশ কিলো করে ভারী নিয়ে যাবে, তাই পৌঁছে দিতে হবে। চলো এখন ট্রেন আসার টাইম হয়ে গেছে, ডাব্বাগুলো স্টেশনে পৌঁছাই, দেন তোমার সাথে কথা হচ্ছে। আমার হাতে একটা মিষ্টির ডাব্বা ছিল, আমি নিয়ে নিয়েছি, আর ওদের আনতে অবস্থা ফাটছে দেখো, পনেরো কেজি করে ভারী একটা মিষ্টির ডাব্বা,
আমার অবস্থা পুরো ঘাম বেরিয়ে গেছে। ফাইনালি গোপালের যাওয়ার ট্রেন চলে এসছে,
চলো ওকে তুলে দিয়ে তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি গোপালকে তুলে দিয়েছি।
আবার কবে এসে ভিডিও করবি? চার মাস পর
দেখা যাক ওর কথা রাখতে পারে নাকি। ট্রেনটা ট্রেনটা ছেড়ে দুক, দেন আমরা গাড়ির উদ্দেশ্যে যাবো, ঠিক আছে।
জানি না কোন সেটের মিষ্টি যাচ্ছে, অলোক পাত্র সেট, তাই তো? অলোক পাত্র সেট।
তোমার উদ্দেশ্যে বলছি, তোমার মিষ্টি পৌঁছে দিলাম
ট্রেনে, এবার এর দায়িত্ব বাকিটা।
আর আমরা যে বাচ্চা বাচ্চার দিকে নিয়ে এসেছি, সব প্যান্ট প্যান্ট নোংরা হয়ে গেছে, পাঁচশো টাকা মিষ্টি খরচ পাঠিয়ে দিবে, যেহেতু তোমার দোকানে পুজো হচ্ছে।
টাটা।
তো দেখে যাবি, যে ফোন কর দিবে। তো গোপালও চললো, এবার আমাদের দিকে একা একা ভিডিও করতে হবে, ঠিক আছে। চল যে ফোন কর দিবি। গোপালকে তুলে দিলাম, এখন আমরা যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে।
তো মালগুলো লোডিং হচ্ছে এখন,
চলো আমিও বসে পড়ি।
তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, একটু খাওয়া দাওয়া করি, তোমার সাথে কথা হচ্ছে তারপরে। তো বাড়ি এসে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, ঘুম পেয়ে গেলো তাই ঘুমিয়ে পড়েছিলাম। এই মাত্র উঠলাম, এরা এসছে এখন। আজকে কোনো ভিডিও নেই, এদিকে বাড়ি দিয়ে বাড়ি চলে আসছি আমি আবার, ঠিক আছে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।